হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন পর আবার দেখা হলো। আজকে তোমাদের জন্য রয়েছে মজার মজার কুইজ। প্রথম প্রশ্ন, তোমরা কি বলতে পারবে কোনটি মিষ্টি ফল? আচ্ছা বলো তো, নিচের কোন প্রাণীটি সবচেয়ে দ্রুত দৌড়তে পারে? এবার বলো তো, নিচের কোনটি দিনের বেলা দেখা যায়? এবার তোমাদের জন্য প্রশ্ন, বলো তো নিচের কোনটি আমাদের জাতীয় পতাকা? আচ্ছা বলো তো, নিচের কোনটি পরিবেশ বান্ধব যানবাহন নয়? বলো তো এগুলোর মধ্যে কোনটা পোষা প্রাণী? তোমরা কি বলতে পারবে এইখানে কোন প্রাণীটির চারটি পা আছে? তোমরা কি বলতে পারবে এই পাখিগুলোর মধ্যে কোনটি ভিন্ন? এই ফলগুলোর মধ্যে কোনটি কাটলে ভিতরের রং লাল হয়? এবার বলো নিচের ক্যালকুলেশনের মধ্যে কোনটি সঠিক? কেমন লাগলো এবারে কুইজ পর্বটি? এমন ভিডিও যদি আরও পেতে চাও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পরের পর্বে আবার দেখা হবে। ভালো থেকো।